নেভাল একাডেমিতে গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত। এবং বান্দরবানে বেনজির আহমেদের বাগানবাড়ি ও মৎস্য খামার সিলগালা। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ নেভাল একাডেমিতে মিডশিপম্যান 2021 বি এবং ডাইরেক্ট এন্ট্রি অফিসার 2024 এ ব্যাচের গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে ভারতীয় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। এর মাধ্যমে এই দুই ব্যাচের অফিসার সহ মোট ৬৯ জন নবীন কর্মকর্তা কমিশন লাভ করেন। পরে ভারতীয় নৌবাহিনী প্রধান বিভিন্ন বিষয়ে সর্বোচ্চ মান অর্জনকারীদের হাতে পদক তুলে দেন। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর পদস্থ কর্মকর্তা এবং ভারতীয় প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। বান্দরবানের সাবেক আইজিপি বেনজির আহমেদের ৩০ কোটি টাকার বাগান বাড়ি ও মৎস্য খামার সিলগালা করেছে প্রশাসন। সকালে জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিনের নেতৃত্বে সুয়ালক মাঝের পাড়ায় ২৫ একর জায়গায় নির্মিত বেনজিরের খামার বাড়ি পরিদর্শন করেন প্রশাসন ও দুর্নীতি দমন কমিশনের একটি দল। পরে পরিদর্শন শেষে এসব জায়গা তত্ত্বাবধানে নেয়ার পর সাইনবোর্ড টাঙিয়ে সিলগালা করে দেয়া হয়। প্রশাসন জানায়, সরকারের তত্ত্বাবধানে নেওয়া বেনজির আহমেদের এসব সম্পত্তি থেকে যা আয় হবে তা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। চট্টগ্রামের লোহাগাড়ায় বাসের ধাক্কায় আয়েশা বেগম নামে এক বৃদ্ধা নিহত হয়েছেন। সকালে উপজেলার পদুয়া সুইস পার্ক কমিউনিটি সেন্টারের সামনে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, পেছন দিক থেকে আসা একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খান মোহাম্মদ এরফান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, বাসটি শনাক্ত করার চেষ্টা অব্যাহত রয়েছে। আওয়ামী লীগ জাতির জন্য যখন যা প্রয়োজন তখন তা বাস্তবায়ন করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু। গতকাল বিকেলে আওয়ামী লীগের ৭৫ বছর পূর্তি ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে ৪৪ নম্বর মধ্যম আগ্রাবাদ ওয়ার্ড আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আয়োজনে আনন্দ র্যালিতে তিনি এ মন্তব্য করেন। এ সময় বেলুন উড়িয়ে র্যালির উদ্বোধন করেন তিনি। র্যালিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি আলতাফ হোসেন চৌধুরী বাচ্চু।
পরে আয়োজিত পথসভায় ৪৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক আবদুল্লাহ ইব্রাহিমের সভাপতিত্বে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ হোসেন, কাউন্সিলর জাফরুল হায়দার চৌধুরী সবুজ, নাজমুল হক ডিউক সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চাঁদগাঁও থানার হাজতখানায় এক আসামির মৃত্যুর ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। গতরাতে সিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ এ তথ্য নিশ্চিত করেন। এদিকে এ ঘটনায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির জানান, গত মঙ্গলবার রাতে কোতোয়ালি থানার পাথরঘাটা এলাকা থেকে পরোয়ানা মোলে জুয়েলকে গ্রেফতার করে হাজতে রাখা হয়। পরদিন ভোরে জুয়েল নিজের শার্ট খুলে হাজতের ভেন্টিলেটরের সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রাম বিভাগের আওতাধীন ১২ উপজেলার নির্বাচিত চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউসে নির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। এ সময় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ও জনপ্রতিনিধিদের সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে চট্টগ্রামের বাঁশখালী, পটিয়া ও লোহাগাড়া, কক্সবাজারের টেকনাফ, কুমিল্লার হোমনা, চৌদ্দগ্রাম ও নাঙ্গলকোট, চাঁদপুরের কচুয়া ও ফরিদগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলা, বিজয়নগর ও নবীনগর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যানরা শপথ গ্রহণ করেন। রাঙ্গামাটির লংগদু উপজেলায় কয়েকদিনের টানা ভারী বর্ষণে ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত ২০০ পরিবার। গত মঙ্গলবার থেকে কাচাংলো নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নিম্নাঞ্চল এলাকাগুলো প্লাবিত হয়। এছাড়া উপজেলার আঠারোছড়া ইউনিয়নের ইয়ারাংছড়ি, কাট্টলি, দোজারপাড়া সহ অনেকগুলো গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। লংগদু উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, উপজেলায় ১৬টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এছাড়া বন্যার্তদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও খাবার সহায়তা দেয়া হচ্ছে বলেও জানান তিনি। মোবাইল ফোনের মাধ্যমে ডিমের দাম নির্ধারণ করে অসামঞ্জস্যপূর্ণ মূল্যবৃদ্ধিতে জড়িত থাকায় অভিযান পরিচালনা করে দুটি আড়তকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল নগরীর পাহাড়তলী রেলওয়ে বাজারে এই অভিযান পরিচালনা করেন অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান ও রানা দেবনাথ। মোবাইল ফোনের মাধ্যমে ডিমের দাম নির্ধারণ করার পাশাপাশি কেনার রসিদের দাম উল্লেখ না থাকায় দুটি প্রতিষ্ঠানকে মোট ৩০,০০০ টাকা জরিমানা করা হয়।
চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের Sheikh Kamal IT business incubator হস্তান্তর অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের ব্যবস্থাপনা পরিচালক GSM Zafrullah. এ সময় বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের পক্ষ থেকে চুক্তি স্বাক্ষর করেন GSM Zafrullah ও চুয়েটের পক্ষে চুক্তি স্বাক্ষর করেন চুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল আলম। এদিকে এদিন স্মার্ট বাংলাদেশ 2041 বিনির্মাণে উদ্যোক্তাদের উৎসাহিতকরণ শীর্ষক একটি প্যানেল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম ডাইনামিক লয়ার্স অ্যাসোসিয়েশন CDL এর নবনির্বাচিত কমিটির দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এর আয়োজন করা হয়। এ সময় একতা, আইন গবেষণা, ব্যক্তিত্ব, নৈতিকতা, দক্ষতা, সেবা ও কল্যাণ এই মন্ত্রে উজ্জীবিত হয়ে আইনজীবীদের মানুষের কল্যাণে কাজ করার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে CDL এর সভাপতি SM সিরাজউদ্দৌলার সভাপতিত্বে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী, প্রধান নির্বাচন কমিশনার এনামুল হক, CDL এর সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নেভাল একাডেমিতে গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত। এবং বান্দরবানে বেনজির আহমেদের বাগানবাড়ি ও মৎস্য খামার সিলগালা। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।